প্রস্তুতি শুরু করলো ভারত, এবার হবে সুপার পাওয়ার শক্তি। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতের প্রতিরক্ষা শক্তি অনেক ক্ষেত্রে বিস্তৃত এবং শক্তিশালী। ভারতীয় সশস্ত্র বাহিনী তিনটি প্রধান শাখা নিয়ে গঠিত: সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী। এদের প্রধান কাজ দেশের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষা করা। ভারতীয় সেনাবাহিনী বিশ্বের মধ্যে অন্যতম বৃহত্তম স্থলবাহিনী। এটি সীমান্ত রক্ষার পাশাপাশি আভ্যন্তরীণ নিরাপত্তা ও দুর্যোগ মোকাবিলার কাজেও নিয়োজিত থাকে। আধুনিক অস্ত্রশস্ত্র, ট্যাঙ্ক, আর্টিলারি এবং অন্যান্য যুদ্ধ সরঞ্জাম দিয়ে সজ্জিত ভারতীয় সেনাবাহিনী দেশের প্রতিরক্ষা ও শান্তিরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভারতীয় নৌবাহিনী দেশের সামুদ্রিক সীমানা রক্ষা করে এবং ভারত মহাসাগরের অঞ্চলে নিরাপত্তা বজায় রাখে। এটি অত্যাধুনিক যুদ্ধজাহাজ, সাবমেরিন এবং বিমানবাহী রণতরী দিয়ে সজ্জিত। নৌবাহিনী দেশের বাণিজ্যিক সমুদ্রপথ সুরক্ষিত রাখা এবং দুর্যোগ মোকাবিলাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভারতীয় বিমান বাহিনী বিশ্বের অন্যতম শক্তিশালী বিমান বাহিনী। এটি বিভিন্ন ধরনের যোদ্ধা বিমান, পরিবহন বিমান এবং হেলিকপ্টার দিয়ে সজ্জিত। দেশের আকাশসীমা রক্ষা এবং জরুরি অবস্থায় দ্রুত প্রতিক্রিয়া জানানোর জন্য বিমান বাহিনী গুরুত্বপূর্ণ। ভারত প্রতিরক্ষা প্রযুক্তি ও গবেষণায় উল্লেখযোগ্য উন্নতি করেছে। Defence Research and Development Organisation D R D O বিভিন্ন ধরনের উন্নত অস্ত্রশস্ত্র, মিসাইল এবং প্রতিরক্ষা ব্যবস্থা উন্নয়ন ও উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভারত একটি পরমাণু শক্তিধর দেশ। এটি প্রতিরক্ষার ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করে, কারণ এটি দেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তা নিশ্চিত করে। পরমাণু অস্ত্র এবং পরমাণু সাবমেরিন দেশের প্রতিরক্ষা ব্যবস্থার অংশ। ভারতের প্রতিরক্ষা শক্তি একটি নিরবচ্ছিন্ন এবং শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা, যা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, এমত অবস্থায় প্রস্তুতি শুরু করলো ভারত, এবার হবে সুপার পাওয়ার শক্তি। পুরো খবরটি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে ভারতীয় সেনাবাহিনী এবং ভারতের কৃষকদের সম্মান জানিয়ে লিখুন জয় জওয়ান জয় কিষান এই কথাটি। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। ভারতের প্রতিরক্ষা বাজেট দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মোট ছ লক্ষ একুশ হাজার নশো চল্লিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যা গত বছরের বাজেটের পাঁচ দশমিক নয় চার লাখ কোটি টাকা থেকে বৃদ্ধি পেয়েছে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কেন্দ্রীয় বাজেট দু হাজার চব্বিশ উপস্থাপনকালে এই ঘোষণা করেন। রাজনাথ সিং নির্মলা সীতারামনকে সর্বোচ্চ বরাদ্দ দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়েছেন, যা মোট বাজেটের বারো দশমিক নয় শতাংশ।
এই বরাদ্দ প্রতিরক্ষা বাহিনীর সক্ষমতা আরও শক্তিশালী করবে। বিশেষ করে এক লক্ষ বাহাত্তর হাজার কোটি টাকার মূলধনী বরাদ্দ এবং আভ্যন্তরীণ মূলধনী সংগ্রহের জন্য এক লক্ষ পাঁচ হাজার পাঁচশো আঠেরো দশমিক চার তিন কোটি টাকার বরাদ্দ আত্মনির্ভরতার জন্য নতুন গতি যোগ করবে। সীমান্ত সড়ক সংস্থার জন্য গত বছরের বাজেটের তুলনায় তিরিশ শতাংশ বৃদ্ধি পেয়ে ছ হাজার পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যা সীমান্ত পরিকাঠামোকে আরও ত্বরান্বিত করবে। প্রতিরক্ষা শিল্পে স্টার্টআপের উন্নয়নের জন্য আইডিইএক্স প্রকল্পের অধীনে পাঁচশো আঠেরো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের প্রতিরক্ষা বাজেট ছিল পাঁচ দশমিক নয় তিন লাখ কোটি, যা দু হাজার বাইশ তেইশ অর্থ বছরের পাঁচ দশমিক দুই পাঁচ লাখ কোটি থেকে বৃদ্ধি পেয়েছিল। এই বছরের বাজেটে মোট বরাদ্দের সাতাশ দশমিক ছয় সাত শতাংশ মূলধন খরচ, চোদ্দ দশমিক আট দুই শতাংশ আয় ব্যয়, তিরিশ দশমিক ছয় আট শতাংশ বেতন ও ভাতা, বাইশ দশমিক সাত দুই পার্সেন্ট প্রতিরক্ষা পেনশন এবং চার দশমিক এক এক শতাংশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে বেসামরিক সংস্থাগুলির জন্য নির্ধারিত হয়েছে। মূলধন বাজেট নতুন অস্ত্র সিস্টেম এবং সরঞ্জাম সংগ্রহে ব্যয় করা হবে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে ভারতীয় সেনাবাহিনী এবং ভারতের কৃষকদের সম্মান জানিয়ে লিখুন জয় জওয়ান জয় কিষান এই কথাটি। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।